হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে আবার একটি নতুন টপিক নিয়ে আপনাদের জানার কারণে সেই বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে রক্তের মধ্যে যদি কোনো ব্যক্তির ইনফেকশন হয়ে যায় তাহলে তাকে কি কি টেস্ট করতে হবে, এছাড়া তার কি কি সমস্যা দেখা দিতে পারে, এই বিষয়গুলো জানার পরে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে যদি কোনো ব্যক্তির রক্তের মধ্যে ইনফেকশন থাকে বা ইনফেকশন হয়ে যায় তাহলে তার কি কি সমস্যা হতে পারে। তার সমস্যা জানার পূর্বে আমাদের জানতে হবে যে ইনফেকশনটা কি। ইনফেকশনটা হচ্ছে যে ব্যাকটেরিয়াম যখন বীজ, ব্যাকটেরিয়ার যে বীজটা রয়েছে সেই বীজ যখন ব্লাডের সাথে মিশ্রিত হয়ে যায়, ব্লাড সারা শরীরে যখন প্রবাহিত হয়, ফলে কিন্তু রক্তের মধ্যে ইনফেকশন ছড়িয়ে পড়ে, একে কিন্তু রক্তে ইনফেকশন বলা হয়। আসুন এবার আমরা জানবো যে এই রক্তে ইনফেকশন যে হয়েছে, হওয়ার কারণে যে সমস্যাগুলো হতে পারে, যেমন হৃদয় স্পন্দন বেড়ে যেতে পারে এবং অনেক সময় শরীরের তাপমাত্রা বেড়ে যেতে পারে। তাহলে হৃদয় স্পন্দন আমরা কি করে বুঝবো যে হৃদয় স্পন্দন বেড়েছে? হৃদয় স্পন্দনের হার হচ্ছে পার মিনিট, অর্থাৎ এক মিনিটে 60 অর্থাৎ 60 থেকে নিয়ে 100 অর্থাৎ 100 পর্যন্ত হয়ে থাকে। সুতরাং যদি দেখা যায় যে অনেক সময় 100-র উপরে হার্টবিট চলছে এক মিনিটে, তাহলে আপনি জানবেন যে আমার রক্তের মধ্যে ইনফেকশনের চান্স বা রক্তের মধ্যে ইনফেকশন হয়েছে। বা অনেক সময় যদি কমে যায় তাহলে কিন্তু আপনি এটা ধারণা করতে পারেন। আসুন এবার শরীরের তাপমাত্রা, তাহলে শরীরের তাপমাত্রা, সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা থাকে 98 ডিগ্রি 4 ফারেনহাইট থেকে 98 ডিগ্রি 6 ফারেনহাইট পর্যন্ত থাকতে পারে। এক সময় শরীরের মধ্যে যে তাপ রয়েছে সেই শরীরের মধ্যে যে তাপমাত্রা অনেক সময়, এবার আসুন সেলসিয়াসের দিক দিয়ে, যে মানুষ সুস্থ মানুষের শরীরে সেলসিয়াস কত সেলসিয়াস তাপমাত্রা থাকে, তার সেলসিয়াস থাকে 36 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। যখন রক্তের মধ্যে ইনফেকশন হবে, ইনফেকশনের কারণে কিন্তু সেই 38 থেকে ওপরে দেখাতে পারে বা বেড়ে যেতে পারে, বা অনেক সময় 36-এর নিচে কমে যেতে পারে। তখন আপনি অনুভব করবেন যে আমার রক্তের মধ্যে ইনফেকশন হয়েছে। তাহলে আসুন এবার আমরা জানবো যে আপনার যে রক্তে ইনফেকশন আপনি কি করে বুঝবেন। আপনাকে বেশ দুটি টেস্ট করতে হবে, একটি হচ্ছে সিবিসি আর একটি হচ্ছে ইউরিন অর্থাৎ প্রস্রাব। এই দুটি যদি আপনি চেক করেন তাহলে দেখবেন যে অটোমেটিক আপনার ইনফেকশন কিন্তু ধরা পড়েছে। এবং এই রক্তের মধ্যে ইনফেকশনের কারণে কিন্তু হোয়াইট ব্লাড সেলস যে রয়েছে শরীরের মধ্যে, সেটার কিন্তু পরিমাণটা দিনের দিন বেড়ে যায়। আর বেড়ে যাওয়ার কারণে পেশেন্টের ভীষণ সমস্যার মুখে পড়তে হয়, তাকে উইকনেস লাগে, একটু হাঁটাচলা করলে প্রচন্ড ক্লান্ত লাগে, কিন্তু বারবার কেঁপে কেঁপে জ্বর আসে, ঠান্ডা লাগে।
এই মতো বিভিন্ন রকম কিন্তু সমস্যা বা সিমটমস দেখা দেয়। তাই যদি এই মতো কন্ডিশন দেখা দেয়, তো সর্বপ্রথমে আপনারা কি করবেন, অতি দ্রুত সাথে আপনারা পেশেন্টকে হসপিটালে অ্যাডমিট করবেন। তাই আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনারা যে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন ইউজ করবেন না। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসি পরে ভিডিও আবার দেখা হবে।